নমস্কার, হস্তরেখা বিচারের এই চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনাদের এমন ভালোবাসা পেয়ে আমি অত্যাধিক খুশি। সেই কারণে হাতের রেখার বিষয়ে আপনাদের যদি একটি করে কোশ্চেন থাকে অবশ্যই হোয়াটসঅ্যাপের এই নাম্বারে যোগাযোগ করিয়ে একটি প্রশ্নের উত্তর ফ্রিতে পেয়ে যান। এই সুবিধা শুধুমাত্র এক মাসের জন্য। সমগ্র হাত বিচার করাতে চাইলে অবশ্য আপনাদেরকে বুকিং করাতে হবে। আর আপনারা তো ভিডিও তো দেখেন, আমি প্রচুর দেখছি ভিউজ, তবে সাবস্ক্রাইব কেউ করতে চান না। ছটপট সেটি করে পরিবারের একটি অংশ হয়ে যান। চলুন আজকের বিষয়গুলো শুরু করা যাক। আজকের আলোচনা হবে বিবাহ রেখাকে নিয়ে। বিবাহ রেখা নিয়ে আপনাদের যত ধরনের কোশ্চেন রয়েছে সমস্ত কোশ্চেনের আজকে উত্তর পাবেন। এরই সঙ্গে সঙ্গে আপনার লাভ ম্যারেজ হতে পারে নাকি অ্যারেঞ্জ ম্যারেজ হবার যোগ রয়েছে, সেই সব বিষয় নিয়ে আলোচনা করা হবে। যেমন বিবাহ রেখার যে বিষয়গুলো, বিবাহ যোগ কেমন রয়েছে এবং এরই সঙ্গে জীবনসঙ্গী কেমন হবে, আচরণ কেমন হবে, বিবাহ হবার পরে তেমন কোনো সমস্যা আসতে পারে কি এবং বিচ্ছেদ হতে পারে কি, এবং এরই সঙ্গে সঙ্গে যেটা বলা হলো লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ। চলুন শুরু করা যাক এক এক করে। সর্বপ্রথম বিবাহ রেখা। এই বিবাহ রেখার বিষয় জানতে গেলে একটি টপিক কিন্তু অবশ্যই জানাটা উচিত। তো এটি হচ্ছে বুধক্ষেত্র। বুধক্ষেত্রের যে নিচের যে অংশ বা পাটে এই যে রেখাগুলো দেখতে পাচ্ছেন, এটাকে কিন্তু বিবাহ রেখা বলা হয়ে থাকে। এই সবকেই এখানে বিবাহর বিষয় জানতে পারবেন, রিলেশন যোগের বিষয় জানতে পারবেন, সমস্ত বিষয় কিন্তু তথ্য পেয়ে যাবেন। কি করে বুঝবেন চলুন দেখা যাক। তো সর্বপ্রথম এই পার্টটিকে ভাগ করা যাক। ছেলেদের ক্ষেত্রে একটি অর্থ, মেয়েদের ক্ষেত্রে কিন্তু একটি অর্থ বোঝানো হয়। মেয়েদের ক্ষেত্রে এই পার্টটিকে বোঝানো হয় 0 থেকে 40 বছরকে। ধরে নেন এই স্থানের মধ্যে কোনো রেখা রয়েছে, তো এই ক্ষেত্রে 14 থেকে 18 বছরকে বোঝানো হয়। এইটি অর্থাৎ 20 থেকে 25, এইটি অর্থাৎ 25 থেকে 35কে বোঝানো হয়, ঠিক আছে। এবার নেক্সট ছেলেদের ক্ষেত্রে যাওয়া যাক। তো ছেলেদের ক্ষেত্রে এইটি বলতে গেলে 16 থেকে 20কে বোঝানো হয়, এইটি বলতে গেলে 25 থেকে 30কে বোঝানো হয়, এইটি বলতে গেলে 35 থেকে 45কে বোঝানো হয়। চলুন এক এক করে শুরু করা যাক। তবে আমি কিন্তু ছেলেদের ক্ষেত্র ধরেই আলোচনা করছি। মেয়েদের ক্ষেত্রে যখনই যেতে যাবেন সেক্ষেত্রে কি 2-3 বছর কম ধরে নেবেন, তাহলেই সেই অনুপাতে কিন্তু আপনিও বুঝতে পারবেন, নিজের হাতও কিন্তু বিচার করতে পারবেন। তো সর্বপ্রথম এই ক্ষেত্রে দেখবার জন্য আমি দেখব এই ক্ষেত্রে কটি রেখা রয়েছে। কারো ক্ষেত্রে একটি রেখা দেখা যায়, কারো ক্ষেত্রে একের অধিক দুটি তিনটি রেখাও কিন্তু দেখা যেতে পারে। তো যাদের ক্ষেত্রে একটি তাদের তো কোনো ব্যাপার না, তবে যাদের ক্ষেত্রে দুটি তিনটে চারটি রেখা দেখা যায় তাদের ক্ষেত্রে কী করে বুঝবেন কোনটি বিবাহ রেখা? তো দেখা যাবে এরকম লম্বা এবং মোটা প্রকৃতির যে রেখাটি রয়েছে সেটি কিন্তু বিবাহ রেখা ধরা চলে, ঠিক আছে। তো তার আশেপাশে যেসব রেখা থাকবে সেগুলো ছোট নয়তো পাতলা প্রকৃতির হতে দেখা যাবে, সেগুলোই কিন্তু প্রেম যোগ বা আপনার হচ্ছে প্রেম ভগ্নের যোগ অথবা বিবাহ ভগ্নের যোগকে কিন্তু বোঝানো হয়ে থাকছে, ঠিক আছে। তো সর্বপ্রথম দেখবো যে বিবাহ যোগটা কবে রয়েছে। তো এই রকম ধরে নেন যে একটি রেখা রয়েছে, তার পাশাপাশি দু একটি রেখা রয়েছে। তো এই যে লম্বা বা বড় প্রকৃতির যে রেখাটি রয়েছে এটি দেখতে পাচ্ছি আমি মোটামুটি 24 থেকে 25 বছরের মধ্যে কিন্তু এই রেখাটি বোঝানো হয়ে থাকে। সেক্ষেত্রে সেই জাতকের অবশ্যই 24 থেকে 25-এর মধ্যে মধ্যে বিবাহ করা উচিত এবং বিবাহ হবারও কিন্তু যোগ রয়েছে, বিবাহ হবেও কিন্তু সেই জাতকের মধ্যে। আপনার হাতে মিলিয়ে নিন যে কোন বয়সের মধ্যে হতে পারে। এটি যদি একটু পরে হয় সেক্ষেত্রে 30-32 হতে পারে, এটি যদি এরও আগে হয়ে থাকে তাহলে 18-20-র মধ্যে তার কিন্তু বিবাহ হবার যোগ রয়েছে। মেয়েদের ক্ষেত্রে যখন ধরতে যাবেন তখন 2-4 বছর কম ধরে নেবেন, তাহলেই কিন্তু সেক্ষেত্রে আপনারাও কিন্তু বিচার করতে পারবেন কোন বয়সে বিবাহ যোগ হতে পারে, ঠিক আছে। তো এই গেল আপনাদের বিবাহ যোগ কবে হতে পারে আর কোন বয়সে বিবাহ করাটা উচিত। যে বয়সের মধ্যে দেখতে পাবেন, যে সময়ের মধ্যে দেখতে পাবেন এরকমভাবে লম্বা ও লং প্রকৃতির একটি বিবাহ রেখা রয়েছে, সেই বয়সের মধ্যে বিবাহ করাটা একেবারে সুন্দর, একেবারে বেটার। পরবর্তী সময় একটু প্রবলেমটা কিন্তু কম এসে থাকে। এবার দেখা যাক বিবাহ রেখা কেমন হওয়াটা উচিত। যখন দেখা যায় এইরকম সোজা সরল প্রকৃতির বিবাহ রেখা, তাতে খুব বেটার হয়, তাদের যে লাইফ পার্টনার তারা কিন্তু বেটার পেয়ে থাকতে দেখা যায়। তাদের প্রথম অবস্থায় হয়তো ঝগড়া গন্ডগোল অশান্তি হলেও হতে পারে, বিবাহের পরপর হয়তো 2-3 বছর পরপর সেই যোগটা হলেও হতে পারে, কিন্তু তারপরে পরে দেখা যাবে 8-10 বছর যখন অতিক্রম হয়ে গেছে দুজনের মধ্যে ভালোবাসা প্রখর লেভেলের হতে দেখা যাবে, ভালোবাসা প্রখর লেভেলে দেখা যাবে, মানতে ভালোভাবে দেখতে পাওয়া যাবে। এরই সঙ্গে দুজন দুজনকে ছাড়া আদার্স কোনো কিছু বুঝতে দেখা যাবে না, ভালোবাসবে, প্রিয় কিন্তু জীবনসঙ্গী হতেও কিন্তু দেখা যাবে, তাদের মধ্যে মিল একটা দেখা যাবে। এক কথায় এইরকম সরল প্রকৃতির বিবাহ রেখা হলেই তারা কিন্তু শেষ বয়সটা খুব সুন্দরভাবে অতিক্রম করে থাকে। দুজন দুজনকে সঙ্গী হিসেবে মানতে খুবই পছন্দ করবে এবং গর্বের সঙ্গে কিন্তু বলে থাকবে, ঠিক আছে, যে আমার ওয়াইফ এই রকম বা আমার স্বামী এই রকম, এই রিলেটেড জিনিসগুলো কিন্তু তাদের মধ্যে দেখা যেতে পারে। যদি দেখা যায় কারো বিবাহ রেখা এইরকম ডাউন নিচের দিকে নেমে আসছে, তা কিন্তু মোটেও শুভকর অবস্থায় বোঝানো হয় না। তাদের মধ্যে দেখা যায় প্রথম থেকে হয়তো সম্পর্ক ভালো থাকলে পরবর্তী সময়ের মধ্যে ঝগড়া গণ্ডগোল অশান্তি এটা ক্রমে ক্রমে কিন্তু তাদের লাইফের মধ্যে হতে দেখা যায়। তাদের মধ্যে মিল ততটা দেখা যায় না, তাদের মধ্যে সন্দেহ করবার মতো প্রবণতা দেখা যায় এবং তাদের মধ্যে এরকমও হতে দেখা যায় একে অপরের সঙ্গে সম্পর্কের মধ্যে লিপ্ত থাকার সঙ্গেও অন্য কারোর সঙ্গে হয়তো কথা বলছে বা অন্য কারো প্রতি আকৃষ্ট হয়ে রয়েছে, এইরকম রিলেশন মাঝে মধ্যে যোগ দেখা যায়। সবসময় দেখা যায় এটা বলবো না, কিন্তু মাঝে মধ্যে এই যোগটা কিন্তু দেখা যায়। নিজের জীবনসঙ্গী বাদ দিয়ে অপর কাউকে ভালোবাসবার মতো যোগ অথবা অপর কেউ হৃদয়ের মধ্যে রয়েছে, এইরকম রিলেটেড যোগ কিন্তু দেখা যেতে পারে। এবার দেখব যাদের দেখা যায় উপরের দিকে এরকমভাবে রেখাটি উঠে যেতে, বিবাহ রেখাটি, তাদের ক্ষেত্রে কীরকম কোয়ালিটি বোঝানো হয়। তো তাদের ক্ষেত্রেও কিন্তু মোটামুটি লেভেলের ভালো থাকতে দেখা যায়। তাদের মধ্যে দেখা যায় শেষ বয়সটাই শুধু মাত্র তাদের মধ্যে মোটামুটি সম্পর্ক ভালো থাকতে, মাঝ বয়সে মাঝে মধ্যে ঝগড়া, মাঝে মধ্যে গণ্ডগোল, মাঝে মধ্যে অশান্তি হতে দেখা যায়। তবে যদি দেখা যায় হাতের বৃহস্পতি ক্ষেত্রটা ভালো রয়েছে, তাদের মধ্যে কিন্তু সম্পর্ক ভালো থাকতে দেখা যাবেই। আর যদি বৃহস্পতি ক্ষেত্রটা ভালো না থাকতে দেখা যায়, তবে সম্পর্ক সেরকমভাবে ভালো থাকতে দেখা যায় না, এমনকি বিচ্ছেদ পর্যন্ত কিন্তু হতেও দেখা যায়। তাদের মধ্যে সম্পর্কের মধ্যে দেখা যায় বিভিন্ন ধরনের সমস্যা, সম্পর্কের মধ্যে বিভিন্ন ধরনের অজুহাত, এই জিনিসগুলো আসতে থাকে তাদের লাইফের মধ্যে। এবং যাদের দেখা যায় এই বিবাহ রেখা শুরু হতে হতে শেষের দিকে দুটি শাখায় বিভক্তি হয়ে গেছে, সেই যে বিবাহ রেখা সেটাও কিন্তু ভালো মানা হয় না। প্রথম সময় অবধি বেশ ভালো কাটলেও পরবর্তী সময় হতে পারে তাদের দুজনের মধ্যে একজনকে মারা যেতে পারে, অথবা তাদের মধ্যে ডিভোর্সে রূপান্তরিত হলে হতে পারে, অথবা তাদের মধ্যে গণ্ডগোলের জের এতটাই বেশি যে দুজনের থেকে দুজন কি সারাসারি, হয়তো বেশ কিছু মাস একে অপরের সঙ্গে কথা বলছে না, বেশ কিছু মাস কি করছে একে অপরের থেকে বহু দূর অবস্থায় রয়েছে। এই রিলেটেড ব্যাপারগুলো কিন্তু দেখা যায়। একে অপরকে ভালোবাসতে দেখা যায় না, কারো প্রতি টান, কারো প্রতি আকর্ষণ, কাউকে ভালোবাসার মতো যোগ, পালিয়ে যাবার মতো যোগ এই ক্ষেত্রে সবথেকে বেশি পরিমাণে কিন্তু দেখা যায় বা উপলব্ধি করা যায়। আবারও বিষয়টি বললাম, কিন্তু মৃত্যু যোগও কিন্তু বোঝানো হলে হতে পারে। তাদের যদি দেখা যায় যে আয়ু রেখা কম বা আয়ুটা কম রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু মৃত্যু যোগও হলে হতে পারে যে কোনো একজনের, তো স্বামী হোক অথবা স্ত্রী হোক, যে কোনো একজনের কিন্তু মৃত্যুযোগও হলে হতে পারে। এবার যাদের দেখব বিবাহ রেখার মধ্যে আবছা আবছা বা এরকম কোনো দাগ প্রকৃতির রয়েছে, তাদের ক্ষেত্রে বিবাহ যোগ মোটেও সুখকর হতে দেখা যায় না। শেষ বয়সটা ভালো থাকলে থাকতে পারে, কিন্তু প্রথম বয়সে কলহ, ঝগড়া, দণ্ড, অশান্তি, গণ্ডগোলে লেগে থাকে, কোর্ট ক্যাচাল সমস্যা হলে হতে পারে, এমনি বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু তাদের লাইফের মধ্যে আসতে দেখা যায়, ঠিক আছে। তো যাদের মধ্যে দেখা যায় এই বিবাহ রেখা প্রথম অবস্থায় দুটি শাখায় বিভক্তি কিন্তু পরে গিয়ে একটি হয়ে গেছে, তাদের কিন্তু খুবই ভালো মানা হয়। তো কেমন ভালো মানা হয়? তাদের প্রথমেই কি দেখা যায়, প্রচুর গণ্ডগোল, প্রচুর ঝগড়া, অশান্তি এগুলো লাগতে পারে। পরবর্তী সময় বলতে গেলে কি, বিবাহ হবার 5-7 বছর 10 বছর পরে তারা কিন্তু দুজন দুজনকে মানতে পছন্দ করে, দুজন দুজনের সঙ্গে চলতে পছন্দ করে, গভীর ভালোবাসা তাদের মধ্যে বাড়ে, গভীর সম্পর্কের একটি টান কিন্তু তাদের মধ্যে লক্ষ্য করা যেতে পারে, ঠিক আছে। তো এই রিলেটেড বিবাহ রেখা দেখেই আপনারা বুঝতে পারবেন কীরকম আপনাদের লাইফ বা জীবনসঙ্গী হতে পারে। এবার দেখব বিবাহ রেখার আগে যদি দেখা যায় এমন কিছু রেখা বা শাখা রেখা রয়েছে, তাদের ক্ষেত্রে কী বোঝানো হয়? তাদের ক্ষেত্রে বোঝানো হয় বিবাহের আগে কোনো ডিপ রিলেশন হোক, বিবাহ ভগ্নের যোগ হোক বা প্রেম যোগ হোক, ছিলই ছিল। এবং বিবাহ রেখার পরে যদি কারো এমন দু একটি ছোটো রেখা দেখা যায়, তাদের লাইফের মধ্যেও বিবাহ হবার পরেও কারো প্রতি আকর্ষণ, কারো প্রতি ভালোবাসা, কারো প্রতি টান, এগুলোকে কিন্তু বোঝানো হয়ে থাকে। হতে পারে অন্য কারো প্রতি সম্পর্ক, বা হতে পারে পরবর্তী সময়ের মধ্যে আবার একটা বিবাহ যোগ, এই রিলেটেড জিনিসগুলো কিন্তু আসতে পারে, বা বিবাহ হবার মতো যোগ কিন্তু হতে পারে, ঠিক আছে। তো কখন হবে না, তো কি করে বুঝবেন? যখন দেখা যাবে স্বামী অথবা স্ত্রী অন্য কারো মানে পেছনে একদম আসক্তি হয়ে পড়ে রয়েছে, যেমন কি সন্তানের প্রতি এতটাই ভালোবাসা, এতটাই ভালোবাসা যে নিজের জীবনকে কিছুই বলে মনে হবে না, সেই ক্ষেত্রে কিন্তু দেখা যায় তাদের অন্য কোনো রিলেশন আসে না। অথবা দেবতার পেছনে এতটাই ভালোবাসা বা নিজের ধর্মের পেছনে এতটাই ভালোবাসা, তো এই ক্ষেত্রে ওয়াইফের থেকেও বেশি ভালোবাসা, সেই ক্ষেত্রে কি দেখা যাবে যে তাদের ক্ষেত্রে দেখা যাবে যে অন্য কোনো রিলেশন তাদের লাইফের মধ্যে আসবে না, ঠিক আছে। তো এইবার বুঝতে পারলেন যে বিবাহ যোগ কেমন হলে কেমন কি হতে পারে। এবার দেখব খুবই সুন্দর একটি যোগ। তো যাদের দেখা যায় এই বিবাহ রেখা অনেকটাই লং প্রকৃতির হতে, অনেক ক্ষেত্রে এই যে বুধ ক্ষেত্র রয়েছে এটি ক্রস করে একেবারে রবি ক্ষেত্রে পৌঁছাতে দেখা যায়। তো এমন যদি দেখা যায়, এরকম খুবই কম জাতকদের দেখা যায়, এমন যদি দেখা যায় তাদের কিন্তু লাইফ পার্টনার খুব ফেমাস প্রকৃতির হতে দেখা যায়, খুব আকর্ষণীয় প্রকৃতির হতে দেখা যায়, খুবই ফেমাস হতে পারে, মুভি করে এমন, হতে পারে খুব ফেমাস ডাক্তার, হতে পারে অন্য কোনো রিলেটেড খুব ফেমাস হতে দেখা যায়, ঠিক আছে। তো যাদের দেখা যায় এই বিবাহ রেখা লং সোজা প্রকৃতির, তাদের কিন্তু খুবই শুভ, খুবই ভালো মাত্রায় কিন্তু লাইফ অতিবাহিত হতে দেখা যায়, তেমন কিন্তু সমস্যা আসতে দেখা যায় না। কিন্তু আবারও বলছি, কম বয়সে বিবাহ হওয়া 2-4 বছর পরে সকলের লাইফে কিন্তু কম বেশি ঝগড়া, গণ্ডগোল, অশান্তি, একটু কথা কাটাকাটি কিন্তু হয়ে থাকে, এটাও কিন্তু সহ্য করে চলতে হয়। পরবর্তী সময় কিন্তু সুখকর তাদের 100% হবেই হবে। নেক্সট, আপনার লাইফের মধ্যে লাভ ম্যারেজ হবার যোগটা রয়েছে না অ্যারেঞ্জ ম্যারেজ হবার যোগটা রয়েছে? চলুন এটাও আজকে খোলাসা করে দিই। কি করে বুঝবেন যে আপনার লাভ ম্যারেজ হওয়ার যোগ রয়েছে না অ্যারেঞ্জ ম্যারেজ হওয়ার যোগ রয়েছে? যাদের যাদের বিবাহ হয়নি তাদের ক্ষেত্রে কিন্তু এই পার্টটি কিন্তু দেখতে পারেন, ঠিক আছে। তো চলুন এক এক করে শুরু করা যাক। তো এর জন্য বিশেষ কিছু রেখা দেখা দরকার, বিশেষ কিছু পর্যায়ে দেখা দরকার, কী জন্য দেখবো সেই সব বিষয়ে কিন্তু উল্লেখ করবো, ঠিক আছে। তো সর্বপ্রথম এই হৃদয় রেখাটি, এই হৃদয় রেখাটি যদি শনি ক্ষেত্রে যায়, তাদের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় সেই জাতকদের মধ্যে অর্থের দিক থেকে লালসা, অর্থ কী করে বাড়বে, অর্থ রিলেটেড ভাবনা চিন্তা হতে, ঠিক আছে। তো যদি দেখা যায় বৃহস্পতির দিকে যেতে এমনভাবে, তাদের মধ্যে কিন্তু প্রেম ভালোবাসা থাকবে, ধার্মিকতা কিন্তু বোঝায় থাকবে, অপরের প্রতি ভক্তি কিন্তু থাকে, ঠিক আছে। এদের মধ্যে প্রেমিক হৃদয় হতে দেখা যায়। তার মানে বুঝতেই পারছেন যাদের শনি ক্ষেত্রে যায় তাদের কিন্তু অ্যারেঞ্জ ম্যারেজ হওয়ার যোগ রয়েছে। যাদের শনি ক্ষেত্রে না গিয়ে বৃহস্পতি ক্ষেত্রে যেতে দেখা যাচ্ছে তাদের কিন্তু লাভ ম্যারেজ, বা বৃহস্পতির ক্ষেত্রে না গেলেও যাদের দুটি শাখায় বিভক্তি রয়েছে, একটি শাখা হয়তো শনিতে, একটি শাখা হয়তো বৃহস্পতির ক্ষেত্রে এমনভাবে চলে গিয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু লাভ ম্যারেজ হওয়ার চান্সটা 90% কিন্তু হয়ে থাকে, ঠিক আছে। নেক্সট এবার দেখব রবি ক্ষেত্র দিয়ে। তো রবি ক্ষেত্রেও কিন্তু বোঝানো হয় যে তাদের লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ হতে পারে। এই রবি ক্ষেত্রে দেখবেন যে একটা রবি রেখা রয়েছে, এই রবি রেখার দ্বারা যদি এমনভাবে একটি ত্রিভুজ সাই নিচের দিকে হৃদয় রেখার সঙ্গে যদি তৈরি করতে দেখা যায়, তারা তো ধনবান কম বেশি হতে দেখা যাবেই যাবে, শেষ বয়সের মধ্যে তার নাম ফেম কিন্তু আসতে দেখা যাবেই যাবে। এরই সঙ্গে সঙ্গে কি দেখা যায়, তাদেরও কিন্তু প্রেম যোগ কিন্তু ভাব থাকে তাদের লাইফের মধ্যে। প্রেমযোগ ভাব মানেই তাদের লাইফের মধ্যে হতে পারে, হতে পারে না, মোটামুটি 80-90% এই ক্ষেত্রেও কিন্তু চান্স রয়েছে লাভ ম্যারেজ করবার, ঠিক আছে। তো এদের ক্ষেত্রে কিন্তু লাভ ম্যারেজ করবার কিন্তু যোগ হয়ে থাকে। এবং এটি বাদ দিয়েও কী করে বুঝবে লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ? যদি দেখা যায় আবারও সেই বিবাহ রেখার পার্টটাতে যেতে হবে। এই বিবাহ রেখার ক্ষেত্রে যদি দেখা যায় একটি এইরকমভাবে ছোট রেখা, তারপরে বড় রেখার সৃষ্টি হয়েছে, প্রথমটা প্রেমযোগ, পরেরটাও কিন্তু প্রেমযোগ অটোমেটিক কিন্তু বোঝানো হয়ে থাকে। তাদের ক্ষেত্রে প্রেমযোগ হওয়ার চান্স মিনিমাম 70% কিন্তু হয়ে থাকে, ঠিক আছে। নেক্সট এবার কি করে বুঝবো বৃহস্পতি ক্ষেত্র। বৃহস্পতি ক্ষেত্রে যদি দেখা যায় এমন লম্বা লম্বা কিছু রেখা রয়েছে, তাদের মধ্যে প্রেমিক হৃদয় কিন্তু তারা কিন্তু হতে অবশ্যই দেখা যায়, তাদের মধ্যে প্রেম করবার যোগটা কিন্তু থাকবেই থাকবে, ঠিক আছে। তো লাভ ম্যারেজ হওয়ার যোগ রয়েছে। এখানে যদি ত্রিভুজ হয়, চতুর্ভুজ হয়, এরকম যদি লম্বা এরকম রেখা থাকে তবুও কিন্তু বোঝানো হয়ে থাকে তাদের কিন্তু লাভ ম্যারেজ হওয়ার চান্স। যদি এমনটা যদি না দেখা যায় অ্যারেঞ্জ ম্যারেজের চান্সটা কিন্তু প্রচুরভাবে বৃদ্ধি পেতে দেখা যাবে। এবার বুঝবো লাভ ম্যারেজই হবে না অ্যারেঞ্জ ম্যারেজই হবে। যাদের দেখবো একেবারে এই রকম শনি ক্ষেত্রে হৃদয় রেখা যেতে তাদের অ্যারেঞ্জ ম্যারেজ, এরই সঙ্গে সঙ্গে এটি না গিয়ে বৃহস্পতি ক্ষেত্রে গেছে, বৃহস্পতির ক্ষেত্রে এমন কিছু শুভ রেখা রয়েছে, রবি ক্ষেত্রে এমন ক্লিয়ার রয়েছে এবং রবি ক্ষেত্রেও যদি দেখা যায় এমনভাবে রবি রেখার সঙ্গে নিচ পর্যায়ে ত্রিভুজ সাইন তৈরি হতে, তাদের ক্ষেত্রে কিন্তু একেবারে লাভ ম্যারেজের যোগটা 100% রয়েছে, নয়তো কিন্তু অ্যারেঞ্জ ম্যারেজের যোগটা কিন্তু রয়েছে। বুঝতে পেরেছেন? তাহলে ক্লিয়ার হয়ে গেছে। কি করে বুঝবেন লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ, কি করে বুঝবেন বিবাহ রেখা তার পরবর্তী সময়টা কেমন বা ক্লিয়ার থাকতে পারে কি না। সর্বশেষ একটি বিষয় কিন্তু জানাতেই হয় যে লাইফের মধ্যে দেখা যায় এই যে বিবাহ রেখা ক্লিয়ার রয়েছে তবুও কিন্তু লাইফের মধ্যে ঝগড়া গণ্ডগোল অশান্তি, বা বিবাহ রেখা ক্লিয়ার না থাকা সত্ত্বেও ক্লিয়ার হয়তো নেই তবুও তো আরও বেশি দেখা যায় ঝগড়া গণ্ডগোল অশান্তি, দুজনের মধ্যে অনেক প্রবলেমের কিন্তু সম্মুখীন হতে হয়। তো এগুলো যে সংযোগ সেগুলো কি করে কমাবো, কি করে লাইফ অনেকটা বেটার হবে, দুজনের মধ্যে সম্পর্ক আরও অনেকটা মধুর হবে, অনেকটা সুন্দর হবে, কি করে চলুন বলা যাক। তো অনেক কারো ক্ষেত্রে দেখা যায় এই শুক্রক্ষেত্র এরকম জালি চিহ্ন বা এরকম খারাপ কন্ডিশন বা শুক্রক্ষেত্র ডাউন অবস্থায় রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই 100% গ্যারান্টি ঝগড়া গণ্ডগোল অশান্তি আসবেই আসবে, দুজনের মধ্যে সমস্যা বাড়বেই বাড়বে। আর যাদের ক্লিয়ার রয়েছে তাদের ক্ষেত্রে বলাটা বাহুল্য, মানে বলাটা উচিত না। তো তাদের ক্ষেত্রে কী করণীয়, এই শুক্রক্ষেত্র যদি দেখা যায় খারাপ কন্ডিশনের মধ্যে বা খারাপ স্টেজের মধ্যে রয়েছে, তো সেক্ষেত্রে আপনাদের একটি বিষয় একটি কাজ অবশ্যই করবেন, বাড়ির আশেপাশে যে কোনো দোকানের যে কোনো স্বর্ণকারের দোকানে গিয়ে একটি রূপার আংটি বানিয়ে নেবেন। আর ছেলেদের ক্ষেত্রে ডান হাত, মেয়েদের ক্ষেত্রে কিন্তু বাঁ হাতে সেটি পরিধান করবার ব্যবস্থা করবেন। তো যারা পাতলা প্রকৃতি তাদের 4.5 থেকে 5 গ্রাম নিলেই যথেষ্ট, বা তার থেকে সামান্য পরিমাণ কম নিলেও কোনো অসুবিধা নেই। যারা মোটামুটি স্বাস্থ্যবান তাদের ক্ষেত্রে 5 গ্রাম প্লাস কিন্তু নিতে হবে, 5.5 6 এরকমভাবে কিন্তু নিতে হবে। তো সেইটিকে নিয়ে শুক্রবার দিন সেইটি আপনার কাঁচা দুধ দিয়ে ধোবার পরে যে কোনো যাকে মান্য করেন তার পায়ের নিচে রেখে পূজা অর্চনা দেওয়ার পরে সেইটি যদি গ্রহণ করেন 12টা থেকে 1টার মধ্যে, ঠিক আছে, সেটা কিন্তু খুবই শুভ প্রকৃতির মানা চলে এবং আস্তে আস্তে কি দেখা যায় সেই দোষটা কিন্তু মুকুব করতে দেখা যায়, সেই দোষ বা ত্রুটি থেকে কিন্তু মুক্তি দিতে দেখা যায় আস্তে আস্তে। এটা বলবো না যে সঙ্গে সঙ্গে শুরু হয়ে যাবে, কিছুটা সময় নেবে, তারপরে দেখা যাবে লাইফের মধ্যে ঝগড়া গণ্ডগোল এগুলো লিমিটেড পরিমাণে হতে মোটামুটি সময়েই কিন্তু এগুলো হতে, তার বেশি কিন্তু বেশি পরিমাণে কখনোই হতে দেখা যাবে না, ঠিক আছে। ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটি এত সুন্দরভাবে দেখবার জন্য বা শোনবার জন্য, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।